হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা পাহাড় অনন্তপুর প্রত্যন্ত একটি গ্রামে, যেটা আসলে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে প্রায় দশ বছর আগে এখানে আসা হয়েছিল। তো প্রসঙ্গত খুব রিসেন্ট আবার গিয়েছিলাম, যে আসলে চোখে না দেখে বিশ্বাস করার মতো না যে আশেপাশে এই দশ বছরে অনেক উন্নতি হয়েছে। তবে এটা আসলে একটা প্রত্যন্ত এলাকা হওয়ার কারণে এখানে দেখা গেছে যে আসলে ওরকম গাড়ি ঘোড়া এতটা নাই অ্যাভেলেবেল, যার কারণে সবার এখন যেহেতু সবাই মোটামুটি অটো ব্যবহার করছে, শুধু অটো ছাড়া আসলে এখন আর ওরকম কোনো কিছু পাওয়া যায় না। তার থেকে বড় কথা হচ্ছে যে আসলে জায়গাটা খুবই সুন্দর ছিল, নিরিবিলি, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। সবাই ধান উঠাচ্ছে, ধানে কাজ করতেছে। আসলে রাস্তাটা ওরকম ফাঁকা ছিল। তবে যে জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে কি, এর দুপাশে হচ্ছে রাস্তার কৃষি জমি, মাছের প্রজেক্ট, কেউ ধান শুকাচ্ছে। আসলে আমি যত দেখতেছিলাম তত ভালো লাগতেছিল, গ্রামীণ একটা পরিবেশ, যেটা আসলে খুবই ভালো লাগার মতো একটা কাজ করতেছিল। কারণ রাস্তার দুপাশেই বড় বড় মাছের প্রজেক্ট ছিল একদম, যেগুলো আসলে <clears throat> কেউ ফার্স্টে দেখায় দেখলে ভাববে যে হয়তো কোনো বড় দিঘি টাইপের, বড় পুকুর টাইপের। একদম সবাই আসলে ময়মনসিংহে সবাই কৃষি নির্ভরশীল, পুরো বাংলাদেশে কৃষি নির্ভরশীল, কিন্তু ময়মনসিংহে বেশি আপনার এই কৃষি জিনিসটা মানুষ চাষ করে খায়। আর তার উপর হচ্ছে এই এলাকার সবাই এই মাছ চাষ, কৃষি জমি, আবাদি জমি করেই তাদের জীবিকা নির্বাহ করে। আর এই জায়গাটার সবথেকে বিশেষত্ব হচ্ছে যে প্রত্যেক বাড়ির সামনে এরকম বড় বড় পুকুর রয়েছে, সবাই মাছ চাষ করছে, বিভিন্ন মাছের প্রজেক্ট চালাচ্ছে, আসলে যেটা আসলে খুবই ভালো। আর অনেক খামার দেখছিলাম, অনেক গরু দেখেছিলাম, যেটা আসলে ভালো লাগার মতো। দেখা গেছে যে এত দূর রাস্তা আমি একাই আসছি, কারণ এদিকের মানুষ অতটা গ্রামগঞ্জেও যায় না, সবাই বাসা বাড়ির কাজই করে, যার কারণে দেখা যাচ্ছে অটো ওরকম পাওয়া যায় না, ঠিক আছে, অটো যেতে চায় না। এই যে হুন্ডাটা দেখা যাচ্ছে, এই হুন্ডাটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের এরকম একটা হুন্ডা ছিল, যেটা সামহাও সে চুরি হয়ে গেছে। তো দেখে আর কি মনে পড়লো, same Honda same colour. So যতই যাচ্ছিলাম ততই ভালো লাগতেছিল অটোর ভিতরে, যেহেতু রাস্তাটাও ভালো ছিল, কোনো ভাঙ্গাচোরা ছিল না। তবে যেতে যেতে আসলে আমি পাহাড় অনন্তপুর উচ্চ বিদ্যালয় থেকে সরি, পাহাড় অনন্তপুর উচ্চ বিদ্যালয়ের ওইখানে একটা মোড়ে অনেক অটো পাওয়া যায়। ওইখান থেকে হচ্ছে যে বগার বাজার, ওইখান থেকে হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে। তো আমার গন্তব্য এতটুকুই ছিল। তো যাচ্ছিলাম, আমার পরিবেশ দেখতেছিলাম, ভালো লাগতেছিল, ভালো বাতাসও ছিল। আসলে পুরো রাস্তাও খালি ছিল দুপুরবেলায়, আশেপাশে কেউ নাই, মানুষ টানুষ কিচ্ছু নাই, ফাঁকা, মৃদু বাতাস বইতেছিল। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল, যেটা আসলে যত দূর যাচ্ছিলাম ততই ভালো লাগতেছিল। তার উপরে হচ্ছে যে রাস্তাটাও সুন্দর ছিল, মানুষের বাসা বাড়ির উঠান, হ্যাঁ, সবাই ধান চাষ করতেছে, ধান চাষের যে ফসল সে ফসল উঠাচ্ছে। আসলে এটা অন্যরকম একটা ভালো লাগে, গ্রামীণ একটা ফিল বা গ্রামীণ একটা অনুভূতি প্রকাশ করার মতো। আসলে যেটা আপনি শহরে থাকলে পাবেন না, এটা গ্রামে আসলে আসলে এই ফিলটা পাওয়া যায়। একটা যে নতুন চালের ধানের ঘ্রাণ, সেটা আসলে আপনি একমাত্র গ্রামে গেলেই বুঝতে পারবেন, গ্রামে গেলেই ফিল পাবেন। আসলে কিছু কিছু জিনিস আছে যেটা আপনি শহরে বসে ফিল পাবেন না, গ্রামে গেলে আপনার ভালো লাগে। বিশেষ করে আমার এই গ্রামীণ পরিবেশটা ভালো লাগে, আমার এই দালান কোঠাটা ভালো লাগে না। তো যখনই আমি যাই, গ্রামে যাই বা যেখানেই যাই, এই জায়গাগুলো আমাকে খুব টানে, একটা অদৃশ্যভাবে আমাকে আকর্ষণ করে। সো ভালো লাগা ছিল, ভালো লাগতেছিল, এটাই শেয়ার করতে চাইলাম আপনাদের সাথে। তো আপনারা সবাই ভালো থাকবেন।